মানে ব্লগ ভিডিও বানাবো, ঠিক আছে? ব্লগ ভিডিও বানাবো। শুধু এই যে শুধু গ্রামেই না, শহরেও এরকম জায়গা থাকে। আর দেখেন আপনারা, এইটা কিন্তু গ্রামের থেকে কম না। দেখেন চারিদিক খালি মাঠ আর মাঠ, ভাটা, সব ঘুরায় দেখাও
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে।
পাবলিকদের।
আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা।
অস্থির অস্থির জায়গা লাগে, অস্থির। আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো, আপনারা শুধু দেখতেই থাকুন যে কত জায়গা ঘুরি।
চোখ বুঝিলে দেখবি চোখ খুলিলে
পোলা বাইনে এটা দেখে না, আজকে গ্রামের পোলা বাইনদের দেখাবো, ঠিক আছে?
হাসবি এক
আজকে গ্রামের পোলা বাইনদের দেখাবো যে শহরেও কিন্তু গ্রামের মতো অনেক দৃশ্য আছে দেখার মতো, ঠিক আছে?
তামাশা, চিনবি আসল শয়নে তোরে ছাড়া কিছু আসে না কি যে জ্বালা। আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা। মে তুই আমারে শিখালি, মে তুই নিঃস্ব করিলি, মে তুই শিখালি, মে তুই আমারে
আমরা আবারও আপনাদের কিছু কথা বলি। আপনারা যারা নতুন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আরও আপনাদের ভালো ভালো জায়গা দেখাবো, ঠিক আছে? অনেক ঢাকা শহর, এই ঢাকা শহরে কিন্তু অনেক ভালো ভালো জায়গা আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। কিন্তু নতুন হইলে আপনি একটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন সব সময়। নতুন নতুন ব্লগ ভিডিও আমি দেখানোর চেষ্টা করব। খুব ভালো লাগতাছে এই জায়গাটাতে আইসা, খুব ভালো লাগতাছে। শহরের ভিতরে এই বাসের হরেন টরেন বাজায় কান মাথা জ্বালা পোলা করে আলাই, এই লেগা গ্রামের ভিতরে আই ঘুরতে।
অযথা মোরে বুঝিলি ভুল, শুনলি না আপন কথা। ও জানি জানি আসবি জানি, রজনীর মালা সাজা, তোর রূপেতে কিসে মায়া, তাই ঘরেতে মন থাকে না।
অনেক পোলা পাইন আছে, আমাগো লগের পোলা পাইন আছে যারা কোনো সময় কোনো জায়গায় যায় না। আমরা সব জায়গায় যাই, কারণ বাইক আছে তো, নিজের বাইক, যখন যেখানে মন চাই তখন সেখানেই জায়গা, বুঝেন নাই?
আমার ভাঙা নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না
আর আমি আপনাদের সব সময় ভালো ভালো ভিডিও, ভালো প্রকৃতির কিছু দেখাবো, আপনারা শুধু আমার একটু সাপোর্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করলি, আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি।
কত সুন্দর দেখেন,
অন্তর পুইরা গেল কবে, ধোকায় তুই বানিল না দে আমার ভাঙা
সুন্দর এই জায়গায় আড্ডা আড্ডা দিলে সেই লাগবো। ওই যে ওই সাইডে পোলা পাইনে, ওই ওই সাইডে পোলা পাইনে খেলতেছে, ওই সাইডে পোলা পাইনে খেলতেছে, আর ওই পাশে পোলা পাইনে খেলতেছে। এখানে কেউ নাই, শুধু আমরা তিনজন আছি। এই যে আমাদের ছোট ভাই আছে রাকিব, ও আমার সাথে সবসময় থাকে। ওর বর্তমানে কোনো চ্যানেল নাই, ঠিক আছে? আমার চ্যানেলেই এ কাজ করে, আপনারা চিনে রাখেন। ভবিষ্যতে যদি চ্যানেল খুলে তাহলে ওকে একটু সাপোর্ট দিবেন, ঠিক আছে? আর ক্যামেরাম্যান তো ক্যামেরা করতেছে, ওরে দেখান যাবো না, ওরে দেখাইলে সমস্যা, পরে ও আমার ক্যামেরা করবো না, ওর নিজের আইডি থেকে ছাড়বো খালি, বুঝছেন? ও ক্যামেরাই করুক, আপনারা সাথেই থাকেন। আর যারা নতুন তারা সব সময় আমার এই ব্লগে সাবস্ক্রাইব কইরা আমার সাথেই থাকবেন, বুঝছেন? সব সময় ভালো ভিডিও দিব। তো আজকের মতো ব্লগ ভিডিও শেষ করা যাক।
অন্তর পুইরা গেল কবে। ধোকা।